আমার নাম দেবাদিত্য দাস আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাত কবিতাটি বলবো। আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে চিনের পুতুল ঝুড়িতে তার থাকে যাই সে চলে যে পথে তার খুশি যখন খুশি খারসা গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে মাইকো তারা হয় বা দেরি ইচ্ছে করে সিলেট ফেলে দিয়ে ওমনি করে বেড়ায় নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে ডাল কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পরে পায় পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মাথারে তো পরায় না সব জামা ধুয়ে দিতে চায় না ধুলো বালি ইচ্ছে করে আমি হতেন যদি বাবুদের ওই ফুলবাগানের মালিক একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায় চালনা দিয়ে দেখি চেয়ে পথে পাগড়ি পরে পাড়া যায় রাধার গলি লোক বেশি না চলে গাছের আলো মিটমিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দর যায় কেউ তো তারে রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো তারে কেউ কেউ তো তারে কেউ কিছু কেউ তো তার ও কেউ তো তারে বকে না তার লাগি ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধরে আপন মনে জাগি নমস্কার